এরা এবার মরেছে, মরবে এরা, এরা মরবে। এদের পাছায় কত লোক লেগে আছে, কত লোক লেগে আছে। কেননা এদের সঙ্গে পেরে ওঠে না, এদের সঙ্গে পেরে ওঠে না, ওর জন্য এদের পেছনে একদম হাত পা ধুয়ে লেগেছে। তোমরা আর বাঁচতে পারবে না, বুঝতে পেরেছো? সঙ্গীতা ম্যাডাম, সীমাদি, ঈশিতাদি, তোমরা আর বাঁচতে পারবে না, বুঝতে পেরেছো? তোমাদের বাঁচার কোনো রাস্তা নাই। হ্যাঁ, তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। এখন এই যে আমাদের সঙ্গীতা ম্যাডাম, সঙ্গীতা ম্যাডামের পেছনে এত হারে লোক লেগে গেছে, এত হারে লোক লেগে গেছে, কিন্তু কিছু কি ছিঁড়তে পারবে? পারবে? কিচ্ছু ছিঁড়তে পারবে না, কাঁচকলা, ঠিক আছে না? আর কি পয়সা দিয়ে সন্দীপকে কিনে রেখেছে, তাই না? পয়সা দিয়ে সন্দীপ কিনে রেখেছে। আচ্ছা, সন্দীপ কিনে রেখেছে পয়সা দিয়ে সবাইকে, সীমাদিকে, সঙ্গীতা ম্যাডামকে, ঈক্ষিতাকে, হ্যাঁ, এমনকি আমাদেরও সবাইকে কিনে রেখেছে। পয়সার দাম আছে। এ হলো মিনা ঢেমনি না যে পয়সা দিয়ে দালাল কিনে রাখবে। হ্যাঁ, মিনা ঢেমনি কিনতে পারে পয়সা দিয়ে দালাল। দালাল তো তাও এখনও কোনো কোনো সময় পাল্টি মারছে, পাল্টি মারছে, ঠিক আছে? কখনো সন্দীপের হয়ে, কখনো মানে মিনার হয়ে কথা বলছে। আর একটা মানুষও ছিল চোপার হয়ে, যে নাম রেখেছে চোপা, সেই দিদিভাইও ছিল। সেই দিদিভাই কিন্তু এখন দেখি পুরোপুরি মানে মিনার বিপক্ষে, একদম একদম মিনার বিপক্ষে কথা বলছে। তো যখন মানুষ বুঝবে না, তখন ঠিক মিনার সাইড থেকে প্রত্যেকটা মানুষ সরে যাবে, কেউ থাকবে না, কেউ থাকবে না। তবে তোমরা সাবধান, সঙ্গীতা ম্যাডাম, সীমাদি, ইকশা দিদি, সব সাবধান তোমরা। তোমাদের পিছনে কিন্তু অনেক লোক লেগে আছে, অনেক লোক। ছিঁড়তে তো পারবে না কিচ্ছু, করতে তো পারবে না কিচ্ছু। কিন্তু এদের কাজ লেগে থাকা, এদের কাজ হলো লেগে থাকা। এরা কার পদে উংলি করবে, কাকে কি করবে সেই চেষ্টা। একটা সেবক দাদা পেলে রেখেছে, সেই সেবক দাদা কি ছিঁড়ছে মানুষের, কি ছিঁড়ছে? পারবে ছিঁড়তে? হ্যাঁ, পারবে ছিঁড়তে? না। হ্যাঁ, যে মেয়ে শাসন করতে পারে না, তার সেবক দাদা সে এই সঙ্গীতা ম্যাডাম অনেকবার আমি শুনেছি, অনেকবার লাইভে বলেছে যে হ্যাঁ, মিনা যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চায় করতে পারে, যদি করতে চায় করতে পারে, কিন্তু না, ওর সেবক দাদা আছে, ও করবে না। আমার মনে হয় এই সঙ্গীতা ম্যাডামের হাত পা ধরলে হয়তো এখানে কিন্তু আমি কোশ্চিন মার্ক রাখছি যে হয়তো সন্দীপের সঙ্গে মিনার সম্পর্কটা আবার জুড়ে যেতে পারতো, কিন্তু না পারারই কথা। কেন? ও যা এক বছর এই ফোকলার সঙ্গে সংসার করছে, সেটা আজকে যদি মিনাকে ঘরে নেয় একটা বছর পর, ও যা খেলা খেলছে সবাই, প্রত্যেকটা মানুষ জানে, পাড়া প্রতিবেশী সবাই জানে, আমরা সোশ্যাল মিডিয়া থেকে সবাই আমরা জানতে পারছি যে সঙ্গীতা ম্যাডাম বলো আর সীমাদি বলো আর ঈশিতা দি ভাই বলো, যেই বলো, কেননা প্রত্যেকটা আমরা মানুষ সোশ্যাল মিডিয়ায় জানি, ওদের পাড়ার লোক জানে যে ও কিন্তু ফোকলার সঙ্গে গোনায় গিয়ে থাকতো, ঠিক আছে। এখন বলছে যে না, আমার কোনো ছেলের সঙ্গে কোনো সম্পর্ক নাই। বসিরহাটে এক সপ্তাহ আগে কি করছিল? ফোকলার বাইকে করে ঘুরে বেড়াচ্ছিল, সেইটা কি? সবাই ওকে, আমি বলি না, আগে পিঠে ছিল মেরে নিয়ে ঘুরে বেড়ায় ও, ওকে সবাই চেনে, প্রত্যেকটা মানুষ চেনে যে এটা কে, এটা সন্দীপের বউ ছিল, এখন নেই, ছিল। তারপরেও এরকম ধরনের কথা কি করে বলে? লজ্জা করে না যে আমার সঙ্গে কোনো ব্যাটা ছেলের সম্পর্ক নাই? আরে তোর পেছনে সেবক দাদা আছে, তোর পেছনে ল্যাঠাদীপ্ত আছে, তুই বোকা বানাচ্ছিস পাবলিককে। তোর মা বাবাকে বোকা বানাতে পারিস, তারা জেনে শুনে পৌঁছিয়ে দিয়ে আসে ফোকলার কাছে, ফোকলার কাছে পৌঁছিয়ে দিয়ে আসে। জ্ঞান দিতে বসিস তাই না? জ্ঞানটা না একটু কম কম দিবি, তাতে মানুষ ভালো বলবে। তোর জ্ঞান না তোর ভেতরে রেখে দে, উগলাস না। যত উগলাবি তত তোরই লোকসান, পোদে বাস দিতে কেউ কম করবে না, বুঝতে পেরেছিস? আর যারা এই যে বসেছে না, যারা এই যে লাইভে বসেছে না, তাদের কিচ্ছু করতে পারবি না তুই, কিচ্ছু করতে পারবি না, ঘন্টাও করতে পারবি না তুই, কিচ্ছু করতে পারবি না, তোর কিছু করার ক্ষমতা নাই, তোর বাপ মারও নাই। দিয়েছিলি না সাইবার ক্যাম্পে ওই ইয়েকে, সীমাদিকে, ছেড়েছে তোকে ভিডিও করতে, তোর জন্য ভিডিও করতে ছেড়েছে ও? এমন রসে রসে দিচ্ছে তোকে, এমন রসে রসে দেয়, আমি দেখি আর হাসি, ওর সীমাদির ভিডিওগুলো দেখি আর হাসি।
আর ইকশিতা দিদিভাই যে লজিক নিয়ে, যে পয়েন্ট নিয়ে কথা বলে, তোর কিচ্ছু করার ক্ষমতা নাই। কতজনকে নিয়ে যাবি সাইবার ক্যাম্পে? কতজনকে নিয়ে যাবি তুই? যেতে যেতে তুই হাঁপিয়ে যাবি, তুই হাঁপিয়ে যাবি, মানুষ হাঁপাবে না। আজকে একজনের নামে করবি, কালকে আর একজনের নামে, কতজন লোকের নামে করবি তুই? তুই সোশ্যাল মিডিয়ায় আসিস কি করে? তোর লজ্জা করে না? হ্যাঁ, তোর বাপ মারই লজ্জা নাই। তোকে নিয়ে আসছি আমি পরে, তোর বাপ মা কি না তোকে নিয়ে পরে আসছি। তো সঙ্গীতা দিদিভাই, সঙ্গীতা ম্যাডাম, সীমা দিদিভাই আর ইকশিতা দিদিভাই, তোমরা কিন্তু সাবধান হয়ে যাও, তোমরা সাবধান, বুঝতে পেরেছো? এখন বলছে যে সন্দীপ তোমাদের টাকা দিয়ে কিনে রেখেছে। কত মানুষকে সন্দীপ টাকা দিয়ে কিনবে? যেটা নিজ চোখে দেখছি সেটাই বলবো, সেটা বলবো। বাধ্য করেছিস তুই কথা বলতে, ঠিক আছে? সারা জিনিস চুরি করে নিয়ে চলে গেলি, তারপরে কি বললি আমি কিচ্ছু নিয়ে আসিনি। এত বড় এত ডাহা মিথ্যা কথা কি করে বললি রে? তোর বুকে একটু বাঁধলো না? বুকের পাটাতে একটু বাঁধলো না তোর? তোর বুকের পাটাতে একটু বাঁধলো না? তুই কি করে বললি কথাটা? হ্যাঁ, অসভ্য জানোয়ার মেয়ে ছেলে, বলতে লজ্জাও করে না, আর বাপ মা সাপোর্ট করে। ওর জন্যই তো ওর বাপের নাম রেখেছি চোরের বাপ। ও চুরি করেছে, তার জন্য ওর নামই রেখেছি আমি চোরের বাপ। বন্ধুরা, তোমাদের অনেকে আমাকে কমেন্ট করছো যে নামটা খুব সুন্দর রেখেছো, খুব সুন্দর রেখেছো। তো এইভাবে আমাকে কমেন্ট করো, তাহলে ভিডিওটা করতে উৎসাহ বাড়ে, জানো তো, তোমাদের কমেন্টগুলো পেলে। চোরের বাপ ছাড়া ওকে কি বলবো, কি বলবো? হ্যাঁ, চোরের বাপ ও। আর এই যে দিল্লিতে বসে আছে একটা, লজ্জা সরম কিচ্ছু নেই, এতটুকু লজ্জা নেই, এতটুকু। দেখ সবাই সরে যাচ্ছে ওর পিছন থেকে, ওর পাশ থেকে প্রত্যেকটা মানুষ সরে যাচ্ছে। কিছু করতে পারছিস? কিচ্ছু পারছিস না করতে। কিচ্ছু করতে পারছি না। তবে তোমাদের কিন্তু রেহাই নেই, তোমাদের রেহাই নেই, তোমরা কেউ বাঁচতে পারবে না, বুঝতে পেরেছো? তোমরা কেউ বাঁচতে পারবে না। তোমরা সন্দীপের কাছে পয়সা নিয়ে তারপরে ভিডিও করছো। হ্যাঁ, সন্দীপের পয়সা এত সস্তা হয়ে গেছে, সবাইকে পয়সা দিয়ে ও হলো ভিডিও বানাতে বসেছে, তাই না? তারপরে কথা বলতে বলছে, তাই না? মানুষের দিমাগের মধ্যে তো বুদ্ধি নাই, সব গোবরপুরা আছে। যত বুদ্ধি ওকে নিয়ে যারা করে, মিনাকে নিয়ে, তাদের ভিতরে বুদ্ধি আছে, তারা শিক্ষিত। আর সন্দীপকে নিয়ে যারা ভিডিও করে তারা সবাই মূর্খ, আনপার গাবার, তারা কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না, তাই না? কিছু জানেও না, কিছু বোঝেও না। সব যত বুঝমান, যত জাননেওয়ালা, গামছাওয়ালা, সব হলো এই মিনার ফ্যামিলি, তাই না রে? একটু লজ্জা শরম করিস, একটু লজ্জা শরম করিস। জানোয়ার মহিলারা কোথাকার। যে সংসার ভেঙে তছনছ করে চলে গেল, তারপরে কি করে কথা বলে আমি তো বুঝতে পারি না, তারপরে কি করে কথাটা বলে? হ্যাঁ, লজ্জা শরম আছে? তো তোমরা তিনজনা সাবধান হয়ে থেকো, বুঝেছো? তোমরা তিনজনা সাবধান, তোমরা পয়সা নিয়ে ভিডিও করছো, হ্যাঁ না? হাসিও লাগে, দুঃখও পাই, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।